আজ আটই মার্চ বিশ্ব নারী দিবস আজকের দিনে যাদের কথা বললে বাঙালির মাথা নত হয়ে আসে তাদের মধ্যে অন্যতম হলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ও চন্দ্রমুখী বসু ব্রিটিশ সাম্রাজ্যে প্রথম দুই মহিলা ভারতীয় স্নাতক কাদম্বিনী গঙ্গোপাধ্যায় হলেন প্রথম বাঙালি মহিলা ডাক্তার উনিশ শতকে রক্ষণশীল বাংলায় যথার্থই বিপ্লব ঘটিয়েছিলেন তিনি আজকে কথায় কথায় শ্রদ্ধায় দুই অদম্য নারীর গল্প শোনাব নারী দিবসে চলুন সালে কলেজ থেকে গণিতে স্নাতক হন কাদম্বিনী এরপর ঠিক করেন ডাক্তারি পড়বেন শুনে তো সবাই অবাক সেই সমাজে মহিলাদের পরপুরুষের সামনে আসাকে পাপ বলে মনে করতেন অনেকে সেখানে চিকিৎসা স্বাস্থ্য পড়বেন এমন সামান্য এক মেয়ে মৃতদেহ নিয়ে কাটা করবেন কিন্তু মেয়ের এমন সাহসিকতা দেখে এগিয়ে এসেছিলেন বাবা ব্রজ কিশোর বসু আঠারোশো সালে মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর কিছু শিক্ষক ও সহপাঠীও কাদম্বিনীর স্পর্ধায় হতভাস হন তবে পাশে এসে দাঁড়িয়েছিলেন শিক্ষক চিকিৎসক দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় পরে তাকেই বিয়ে করেছিলেন কাদম্বিনী শোনা যায় স্নাতকত্তরের পরীক্ষায় মাত্র এক নম্বর কম দিয়ে কাদম্বিনীকে ফেল করিয়ে দিয়েছিলেন এক বাঙালি অধ্যাপক সেই সময় এগিয়ে আসেন ব্রিটিশ চিকিৎসক জে এম কোর্স তার ঐকান্তিক উদ্যোগেই কাদম্বিনীকে লাইসেন্টিএন ইন মেডিসিন অ্যান্ড সার্জারি শশংসাপত্র দেওয়া হয় কিন্তু সেই ঘটনার পর ফাইনাল পরীক্ষার সময় ফের ফেল করানো হয় তাকে এরপর আবারও নিজের ক্ষমতা প্রয়োগ করেন ডাক্তার কোর্স কাদম্বিনীকে গ্র্যাজুয়েট অব মেঙ্গল মেডিকেল কলেজ ডিগ্রি দেন তিনি এরপর পেশাদার চিকিৎসক হিসাবে আত্মপ্রকাশ করেন কাদম্বিনী অপরদিকে চন্দ্রমুখী বসু হলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম এম এ পাস মহিলা দেরাদুন নেটিভ স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় অনুমতি পান আঠেরোশো ছিয়াত্তর সালে জুনিয়র পরীক্ষা বোর্ড তাকে প্রবেশিকা মানসম্পন্ন ধরলেও বঙ্গ মহিলা বিদ্যালয় স্বীকার করেনি আঠেরোশো আশি সালে ফ্রি চার্চ নর্মাল স্কুল থেকে চন্দ্রমুখী দ্বিতীয় বিভাগে পাশ করেন আঠেরোশো সালে তিনি প্রথম মহিলা হিসাবে ইংরাজিতে এম এ পাস করেছিলেন পরবর্তীকালে বেথুন কলেজের প্রিন্সিপাল হন চন্দ্রমুখী বসু অসামান্য নারী কিরকম লাগলো আজকের এই পর্ব অবশ্যই আমাকে লিখে জানাবেন আজকে যে সমস্ত তথ্য পেলেন তা পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে আজকের এই শুভ দিনে আজকের এই বিশেষ পর্ব আপনাদের কীরকম লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন লিখে জানাবেন আর নতুন যারা শুনছেন তারা অবশ্যই একটা রেটিং দেবে এই আশা রাখি আজ এখানেই শেষ করছি দেখা হচ্ছে অন্য একটি পর্ব নিয়ে ঠিক এই সময় ততক্ষণের জন্য অপেক্ষা আর টাটা